আসসালামু আলাইকুম অল the pretty people, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি কিন্তু একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আমরা গিয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় সুইমিং পুলে। আমরা গিয়েছিলাম Dhali's Amber Nivaas রিসোর্টে। এটা হচ্ছে মুন্সিগঞ্জে অবস্থিত। রিসোর্টে ঢুকে পেয়ে যাবেন হাতের বামে হচ্ছে সুন্দর ফুলের গাছ আর ওয়াটারফল, আর হাতের ডানে পেয়ে যাবেন পার্কিং প্লেস আর সুন্দর একটা রিসেপশন। রিসেপশনে ঢুকিয়ে দেখতে পাবেন খুব সুন্দর বসার স্থান, ওই কর্নারে পেয়ে যাবেন টয়লেট। তারপর হচ্ছে আমরা ডিসকাস করছিলাম যে আমরা কোন প্যাকেজ নিব বা কিভাবে নিলে ভালো হয়, কিন্তু আমরা হচ্ছে শুধু এন্ট্রি আর সুইমিং এর জন্য আর কি পে করেছি। তারপর হচ্ছে ঢুকে পেয়ে যাবেন হাতের বামে সুন্দর একটা বড় মাঠ। আর হ্যাঁ, পার পার্সন আমাদের নিয়েছিল 900 টাকা সুইমিং আর এন্ট্রির জন্য। আর এটা হচ্ছে কোথায় অবস্থিত এখন সেটা বলবো। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার বাহিরকুচি ইচ্ছাপুর এলাকায় অবস্থিত। ঢাকার 0 পয়েন্ট থেকে মাত্র 50 থেকে 60 মিনিট ধরে। আর যারা নারায়ণগঞ্জ থেকে যাবেন তারা মুক্তারপুর হয়ে যেতে পারবেন। আর এই জায়গাটা হচ্ছে আপনি বসে আর কি হাওয়া খেতে পারেন। তারপর সুইমিং পুল আপনি যদি ভেতরে না ঢোকেন সুইমিং পুলও দেখতে পারবেন এখানে বসে। আর এখানে জাস্ট ওয়াও ছবি তোলার জন্য একটা জায়গা বলতে পারি। তারা এরিয়াটা খুব সুন্দরভাবে সাজিয়েছে আসলে। আর এই কাঁঠালগুলো দেখছেন, এইগুলো একদম ফেক। আর উপরে গিয়ে আপনার ভাববেন চারপাশ ভিডিও করবেন, কিন্তু গাছ ছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না এখানে। আর এখানে পেয়ে যাবেন একটা ছোট্ট শপ, সেই শপে আপনি সেল করে হচ্ছে ছেলেদের মেয়েদের সবাই জামা কাপড় সেল করে। আর এটা হচ্ছে গাছের যে ডাল এগুলা দিয়ে হয়তো বা আর কি তৈরি করেছে। আর এখানে পেয়ে যাবেন বাচ্চাদের কিডস জোন, আপনারা এখানে বাচ্চাদের নিয়ে আসতে পারেন। কিন্তু সব থেকে বেশি ভালো হয় এখানে আপনি যদি সুইমিংয়ের জন্য আসেন তাহলে এটা বেস্ট বলতে পারি। আর যদি এভাবে প্রকৃতি দেখতে চান, প্রকৃতি উপভোগ করতে চান, তাহলে আপনারা এখানে আসতে পারেন। এখানে পেয়ে যাবেন রেস্টুরেন্ট, বাট রেস্টুরেন্টের প্রাইস আর কি খাবারের প্রাইস খুব বেশি, সেজন্য আর কি আমরা এখানে যাইনি। আমরা দুপুরের লাঞ্চ হচ্ছে আরেক জায়গায় করেছিলাম, সেটা ভিডিও আপলোড করব। আর এখানে আপনি পেয়ে যাবেন প্রায় 99টা হচ্ছে রুম। এখানে বিভিন্ন রুমের প্রাইস হচ্ছে বিভিন্ন রকম। যেমন হচ্ছে কটেজ প্রতি রাত 8000 টাকা, কক্ষ 4টি, ডিলাক্স প্রতি রাত হচ্ছে 10,000 টাকা করে, সুপার ডিলাক্স প্রতি রাত 12,000 টাকা করে, ডিলাক্স এক্সক্লুসিভ প্রতি রাত হচ্ছে 14,000 টাকা। আর আপনি লাস্ট হচ্ছে 45,990 টাকা, সেটা হচ্ছে ডান অ্যাপার্টমেন্ট, এটা ধরেন 50,000 টাকার মধ্যে। এখানে 8,000 থেকে আপনি 50,000 পর্যন্ত রুম পেয়ে যাবেন। হ্যাঁ, তাদের কিন্তু হচ্ছে রেট আপডেট হয়, আপনারা একটু জেনে শুনে তারপর আসবেন।
তারপর আমরা যতটুকু পেরেছি অতটুকু আর কি ঘুরলাম। তারপর হচ্ছে আমরা সুইমিংয়ের জন্য গেলাম, তা না হলে আমরা সুইমিং বেশিক্ষণ করতে পারবো না। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সুইমিং, তাই এজন্য আর কি এখানে আসা। আর সুইমিংটা আসলেই অনেক বড় আর অনেক সুন্দর। আর এখানে হচ্ছে 5 ফিটের মতো হচ্ছে পানি। যারা হচ্ছে আমার মতো বুটুম তাদের কিন্তু লাইফ জ্যাকেট লাগবে। আর লাইফ জ্যাকেট হচ্ছে জনপ্রতি 100 টাকা করে। তারপর হচ্ছে আমাদের গোসল শেষ, তারপর আমরা হচ্ছে চেঞ্জের জন্য এখানে আসছি। আর এখানে হচ্ছে এটা বাচ্চাদের, আর এই হচ্ছে একটা লাক্সারি বাথটিউব। এখানে হচ্ছে বাচ্চারা আর কি সুইমিং করতে পারবে, এখানে অল্প পানি। তারপর আমাদের সব ঘোরাফেরা শেষ, সব শেষ, আমাদের টাকা পয়সা সব শেষ। তারপর কি করব, তারপর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর সামনে পেয়ে গেলাম সুন্দর একটা ডগ, যদিও ডগটা বুড়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ অবধি ভিডিওটা দেখে যাবেন। আসসালামু আলাইকুম।